হ্যালো বন্ধুরা, একটু সময় বেঁচেছে, কি করলাম দেখো, মুদিখানা মাল নিয়ে আসলাম। এই দেখো ব্যাগে সমস্ত মাল নিয়ে আসলাম, চাল নিয়ে আসলাম, এই যে 6 কিলো চাল বাবা নিয়ে আসলাম, দুটো সানরাইজের গুঁড়ো হলুদ নিয়ে আসলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বিকেলবেলা কিছু খেতে হয় তাই 2 প্যাকেট চিড়ে ভাজা নিয়ে আসলাম, নিয়ে আসলাম গোলমরিচের গুঁড়ো, 4 প্যাকেট দুধ নিয়ে আসলাম, ঘরে মনে আরও দুধ আছে। আরেকটা জিনিস এনেছি, বড় কফি আনি না তাহলে বেশি খাই বলে, এই যে 2 টাকা দামের কফি নিয়ে এসেছি 5টা, কফি শেষ হয়ে গেছে। আর এটা তো জানোই চুল কালার করা, ভাই বললো এটা নিয়ে যা, ফিনাইলটা ভালো হবে, তা নিয়ে আসলাম, একটা ব্যবহার করে দেখি। নিয়ে আসলাম 200 মটর ডাল, তেল আছে সাদা তেল, আবার একটা নিয়ে আসলাম 500-র। নিয়ে আসলাম সর্ষের তেল, নিয়ে আসলাম আটা, আটা শেষ হয়ে গেছে, আজকের দিনটা হবে তাই নিয়ে আসলাম। এই কটা বাজার নিয়ে আসলাম। কত টাকার জানো বন্ধুরা? দেখাচ্ছি টাকাটা। 1000 টাকা নিয়ে গেছি, 12 টাকা ফিরিয়ে এনেছি। এই কটা মাল 1000 টাকার। আমাদের মতো মানুষরা বাঁচবে বলো? কোথায় পাবো এত পয়সা বলো, কোথায় পাবো? এই দেখো ড্রামে আমার কি কি রয়েছে। ওটস এনেছি, 2 রকম বিস্কুট রয়েছে, রয়েছে গোবিন্দভোগ চাল, রয়েছে বেসন, রয়েছে টাটার নুন, রয়েছে হলুদের প্যাকেট, রয়েছে দুধের প্যাকেট। তারপরেও আমি বাজার এনেছি। আর কি আছে দেখবে? এই দেখো এক ড্রাম চাল আছে, আবার আমি চাল কিনে নিয়ে এসেছি। এই যে যাহা তো ওই ড্রামটার থেকে চাল বার করেছি, তাহা তো এই যে আবার আরেক ড্রাম চাল কিনে নিয়ে আসলাম। এইভাবে আমি বাজার করে রাখি গো, এইভাবে আমি করে রাখি, বুঝেছো? আমি ওই শেষ হয়ে গেলে, একদম শেষ হয়ে গেলে কেচে কুচে ওইভাবে আমি বাজার করি না, আমি এভাবে করি, ওতে আমার মনটা শান্তি থাকে। বাজার না করলে আমার কিচ্ছু ভালো লাগে না। তাই তোমাদের এই বাজারগুলো দেখালাম। এই।